Have scored in the final minutes.
William is ready for the corner kick. Oh, what a goal! Lovely header by Saduddin. Absolutely wonderful. And what a timely goal for Bangladesh. Saduddin was there for the header. And brilliant piece of free kick by Jamal Bhuiyan.
Now Bangladesh at the other end. Bhuiyan, bit of space for him. Bhuiyan! Oh, he's found a way in! And Bangladesh have scored.
দর্শক, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, এখানে দুটো ক্লিপস ছিল দুটো ম্যাচের। বাংলাদেশের ফুটবলের গত 23 বছর, অর্থাৎ 2003 সালের 22 বছর, ইনফ্যাক্ট 3 সালে যে সাফ চ্যাম্পিয়নশিপ হলাম, এর পরের 23 বছরের বাংলাদেশের ফুটবলের সবচেয়ে সেরা দুটি মোমেন্ট, এই দুটো মোমেন্টের কারিগর ছিলেন জামাল ভুঁইয়া। আজকে সেই জামাল ভুঁইয়ার জন্মদিন। Tribute to Jamal Bhuiyan, happy birthday to you and best wishes for you and for your family. আজকের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ফুটবলে জামাল ভুঁইয়া তার যে কন্ট্রিবিউশন এবং জামাল ভুঁইয়া যেভাবে বাংলাদেশের ফুটবলকে last one decade and more than decade, in fact এক যুগেরও বেশি হবে, এক যুগ 12 বছর 13 বছর ধরে বাংলাদেশের ফুটবলকে যেভাবে আগলে রেখেছেন, সে আন্ডার 23 থেকে শুরু করে 2011 থেকে শুরু করে 12-14 বছর ধরে বাংলাদেশের ফুটবলকে আগলে রেখেছেন, অথচ বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা match in last 20 years, সেই ম্যাচটাতে ইচ্ছে করে জামাল ভুঁইয়াকে খেলতে দেওয়া হলো না। সেটা নেপথ্য নায়ক ছিল এই সিন্ডিকেট এবং কোচ ক্যাব্রেরা। সিন্ডিকেটের সদস্য কিনা জানি না, সমর্থকদের তীর ইমরুল সাহেবের দিকে, যিনি বাফুফের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং বসুন্ধরা কিংস এর কর্ণধার, সেই ইমরুল সাহেব বলেন সিন্ডিকেট বলে কিছু নাই, সবই গুজব অপপ্রচার। তো তাকে বলতে চাই, ভাই, আপনাদের ফুটবল জ্ঞান সম্পর্কে আমাদের প্রশ্ন করতে হবে, আপনার কোচের ফুটবল জ্ঞান সম্পর্কে প্রশ্ন করতে হবে, যেখানে সেট পিস এবং কর্নার কিক নেওয়ার ক্ষেত্রে Jamal Bhuiyan is one of the best in this team. তো আপনার স্ট্র্যাটেজিক্যালি আপনি তো চাইবেন ডিবক্সে হামজা চৌধুরীকে স্পেস দিতে, তখন জামাল ভুঁইয়া যদি সেট পিস থেকে বা কর্নার কিক থেকে শট নিতে পারতেন, তাহলে আপনি জামাল ভুঁইয়াকে, হামজা চৌধুরীকে ডিবক্সে পেতেন। আপনি সেই যে প্ল্যানটা সেটা অঙ্কুরে বিনষ্ট করলেন, সেটা আগেই ধ্বংস করলেন কেন ভাই? কাদের স্বার্থে? তো এখানে তো আসলে মানে বোঝা যায়, হ্যাঁ, আপনাদের ফুটবল জ্ঞান থাকতে পারে, বাট অনেস্টি নাই, এটা তো সত্য। যদি অনেস্টি থাকতো তাহলে এই প্ল্যানগুলো এক্সিকিউট করতেন। আপনি জামাল ভুঁইয়াকে ড্রপ করলেন প্রতিহিংসার কারণে, সিন্ডিকেটের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে। সে ফাহমিদুলের বাদ দেওয়ার কারণে ফাহমিদুলের প্রতি একটা অবস্থান নিয়েছিল, তাকে আপনি একাদশ থেকে বাদ দিলেন, ক্ষমতার অপব্যবহার করলেন, তো এগুলো তো ঠিক না। তো দর্শক, আজকে স্পেশাল একটা মোমেন্ট, আর বেশি কথা বলতে চাই না। জামাল ভুঁইয়ার জন্মদিন, many many happy returns of the day. Jamal ভুঁইয়ার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই তার জন্য দোয়া করবেন। হয়তো তার খুব বেশি দিন বাকি নেই তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের, হয়তো বেশি দিন খেলবেনও না, হয়তো 1-2 বছর খেলতে পারেন, বাট যেটা শুরু হয়েছে I mean doubt যে তার ক্যারিয়ার প্রলং হয় কিনা, আর 2 বছর খেলতে পারেন কিনা। তো দর্শক, আমার মনে হয় যে সকলের উচিত জামাল ভুঁইয়ার পাশে দাঁড়ানো। তো জামাল ভুঁইয়ার সাথে যেটা হয়েছে, যে ভিডিওটা দেখলেন যে what he can do, set piece এবং ফ্রি কিক, কর্নার কিক, এরপরও তাকে বাদ দেওয়াটা কি ঠিক হয়েছে? এই সিন্ডিকেট এবং এই সিন্ডিকেটের সদস্যদের বিরুদ্ধে বাংলাদেশের আপামর ফুটবল প্রেমীরা কি রুখে দাঁড়াতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।